প্রিয় বান্দাদের 5 নম্বর গুণ হবে, তারা আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউকে তারা প্রভু হিসাবে মানবে না, কাউকে ডাকবে না। কিন্তু এখন আমরা আল্লাহ ছাড়া বহুত জন আমাদের অংশীদারিত্ব বানাই নেই। আমরা আজকে বিভিন্ন বেঈমানের সাথেও সম্পর্ক করি, মুশরিকের সাথে সম্পর্ক করি, নাস্তিকের সাথেও সম্পর্ক করি। কারণ একটা, আমরা আজকে পথ যাইতে চাই, কিছু একটা দেখাইতে চাই, কিন্তু আল্লাহ কয় মুশরিক যারা তারা কোনোদিন তোদের বন্ধু না। যেইগুলা মূর্তি পূজা করে, যেইগুলা আল্লাহকে অমান্য করে, আল্লাহর দ্রোহী আইন বাস্তবায়ন করে, এইগুলা তোদের বন্ধু হতে পারে না। আল্লাহ যদি ক্ষমতা দেয় এমনি দিব, ওগো মূর্তি পাড়া দেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, আমাদের দেশে একদল মৌলবী কিছুদিন আগে বাইরেছে, আরে বাপরে বাপ, কি যে উদার, কি যে উদার। 20 বছর আগে ওয়াজ দেখেন তাকে বিরুদ্ধে, এই এনকে উদারতা দেখাইতে যায় মন্দির ভাড়া শুরু করে দিছে। আসো তোমরা মূর্তি বানাও, আমরা মূর্তি ভাড়া দেবো, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আসো সবাই ঐক্য করি। হিন্দু মুসলিম ভাই হতে পারে? আল্লাহ বলছে সমস্ত মুসলমান ভাই, কোন হিন্দু মুসলিম বৌদ্ধ ভাই হতে পারে? কথা কেন পারে নেই? যদি ভাই হইতো, গতকালকের ঘটনা দেখেন আপনি, এই যে আমাদের দেশে একটা জঙ্গি সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন আছে, এটার নাম ইসকন। এটার নাম কি? ইসকন। ওই ইসকন গুলা কালকে আমার এক মুসলমান বাইরে আমি সকালবেলা নিউজে দেখলাম, এক আইনজীবী ভাই বলতে আছে চট্টগ্রামে, ওই গরু ছাগল রে এমনি মানুষ কোবায় না, জীবন্ত একজন মুসলমানের সন্তানকে, আমার ভাই সাইফুল ইসলামকে গতকালকে গরুকে যেমনে মানুষ রান্দা দিয়ে কোবায়, ওই ইসকনের নাস্তিকরা, ওই মুশরিকরা একজন মুসলমান ভাইকে এভাবে কালকে কোবাইছে, শহীদ করে দিছে। হ্যাঁ, আপনি কার লোক ঐক্য করতেন যান, কথা বলেন। 2 দিন আগে আপনারা মূর্তি ফাড়া দিছেন। সব নবী আলাইহিস সালাম ছিলেন মূর্তির বিপক্ষে, কথা বলেন কার বিপক্ষে? সব নবী আলাইহিস সালাম মূর্তি ভাঙছেন, আর আমি আপনি মূর্তি ফাড়া দিতে যাচ্ছি, কোনো প্রয়োজন ওদের সাথে আমাদের ঐক্য হবে না, হতে পারে? যদি হইতো তাহলে আমার ভাইকে কালকে হত্যা করতে পারতো না। আল্লাহ যেন সাইফুল ইসলাম ভাইকে জান্নাত দান করেন, সবাই বলে আমিন। উদার হওয়া যাবে, ইসলামের রাজ কায়েম করতে হবে, তাতে দ্বিমত কোনো মুসলমানের থাকতে পারে না। এ বাংলার জমিন ইসলামের জমিন, শাহজালালের জমিন, খান জাহানের জমিন, শাহ নেসারের জমিন, শাহ আবু সালেহ রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন জৌনপুরের জমিন, এই জমিন ফুরফুরার জমিন, সমস্ত আউলিয়া কেরামের জমিন। এই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি ঘর গোবিন্দকে ভেঙে দিয়েছেন, ভেঙে দ্বীন ও ইসলামকে কায়েম করেছেন। আমরাও তাদের উত্তরসূরি হিসাবে বাংলার জমিনে কোরআনের রাজ, কোরআনের আইন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন কি কথা বলেন? মুসলমান, এজন্য আমরা একটু করব। আমার মাসলাক আলাদা হতে পারে, আমি কিয়াম করতে পারি, আপনি কিয়ামের বিরুদ্ধে হতে পারেন, এটা অন্য বিষয়। আপনি নবীকে নূর মানবেন, আমি মাটি মানবেন, অন্য বিষয়। আপনি নবীকে মানুষ মানেন আর আরেকজন নবীকে নূর মানব, এই কোনো বিষয় নয়। নবী গায়েব জান কি জানেন না, এইটা কোনো ফ্যাক্টর নয়। আমার পীরের অনুসরণ করছি আর আপনি আমিরের অনুসরণ করছেন, এইটা কোনো বিষয় হতে পারে না।
সব ভেদাভেদ এগুলা বলে গিয়ে মুসলমান আউলিয়া কেরাম, পীর এবং দলগুলো ইসলামিক সবাই ঐক্যবদ্ধভাবে বর্তমান সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে ইসলামের রাজ কায়েম করার জন্য সবাই আমরা ঐক্যবদ্ধ হতে চাই। ঠিক কিনা কথা বলেন? কিন্তু কোন কাফের মুশরিকদের সাথে আমরা ভাই বলে আমাদের বা আপনাদের সংগঠনের অন্তর্ভুক্ত করতে পারি? পারা যাবে? পারা যাবে না। কারণ যদি হইতো কালকে একটা মায়ের সন্তানকে এইভাবে সন্ত্রাসীগুলা, এই যে মুশরিকগুলা আমার ভাইকে পশুর মতো রক্তাক্ত করে হত্যা করতে পারত, যদি তাদের বিন্দু পরিমাণ বিবেক থাকতো, তারা যদি পশুত্ব না থাকতো, যদি হিউম্যানিটি থাকতো, তাহলে গতকালকে তারা চিন্তা করত এই আলেমগুলা আমাদের মন্দিরে গিয়েছিলেন, আমাদের সমবেদনা জানিয়েছিলেন, রাত্রেবেলা ঘুম যায় নাই, সরকার পতন হয়ে গিয়েছে, তারপরে আমার ভাইয়েরা গিয়ে আমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। ঠিক এমন একটা ভাইকে, তার অপর ভাই মুসলমানকে আমরা হত্যা করতে পারি না। অতএব যারা ইসলামিক দল আছেন, ইসলামী দল করবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু কোন নাস্তিক মুরতাদ মুশরিকদের সাথে আমাদের ঐক্য, তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, এটাদের আমাদের ইমানের কোনো দাবি হতে পারে? যখন ক্ষমতা আসবেন তখন এটা দেখা যাবে আপনারা তাদের নিরাপত্তা কি করতে হবে আর তাদের কি শর্ত আছে সেটা তখন হবে। আগেই আমরা অতিরঞ্জিত লাভ দিবেন না, বস্তার কালার দেখে লাভ দেওয়ার চেষ্টা করবেন না। ভাইরা বাবারা, আমার এলাকার সন্তান, আমার সদ্য বড় ভাই চলে আসছেন, উনি আলোচনা করবেন, মনোমুগ্ধ আলোচনা, সবাই বসেন। আর প্রিয় গ্রামবাসী যারা দূর দূরান্তে আছেন আপনারা চলে আসুন। আমি যা কথা বললাম সঠিক কথা বলা আপনাদের অন্তরে আল্লাহ এই জাতি দেয়, এই জন্য সবাই আল্লাহ আমিন। ভুলগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।